আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul twenty four. আজকে আমি তোমাদেরকে শেখাবো auto shortcut formula class four, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল। এই দুটি অ্যাডভার্টাইজমেন্ট পড়লে পরীক্ষায় বাজিমাত। অর্থাৎ তুমি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে Advertisement Writing নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। মাত্র দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার যে নিয়ম বা কৌশল আছে সেটি আমি আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা এবং কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দিবা। আজকের এই ক্লাসটি Raqibul twenty four পাবলিকেশনের শিওর এ প্লাস যে সাজেশন বইটি রয়েছে এই বই থেকে নেওয়া হচ্ছে। এই বইয়ের পেজ নম্বর পঁচিশ থেকে আজকে ক্লাস নেওয়া হচ্ছে। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যেমনটি বলেছিলাম, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল। তো দেখো ফর্মুলা ওয়ান, এক নম্বর ফর্মুলাটি হলো কোনো কিছু বিক্রয় করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট। অর্থাৎ তুমি যদি কোনো কিছু বিক্রয় করতে চাও সে সম্পর্কে যদি অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে তুমি কিভাবে লিখবা, তার ফর্মুলাটুকু এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তো দেখো অ্যান্সার টু the question নং ফর্মুলা ওয়ান। তো Advertisement Writing লেখার যে মেইন নিয়ম, অবশ্যই Advertisement Writing বক্সের মধ্যে লিখতে হবে। তো দেখো প্রথমে তোমাদেরকে বক্সটি সুন্দর করে আঁকতে হবে এবং একটি টাইটেল লিখতে হবে। আমি এখানে টাইটেল লিখে দিয়েছি। দেখো অ্যাডভার্টাইজমেন্ট ফর, প্রশ্নে উল্লেখিত বিষয়, অর্থাৎ কি বিষয়ে বিক্রয় করতে হবে সেই বিষয়ের নামটুকু এখানে বসাতে হবে। এর বাংলা অর্থ হবে জন্য বিজ্ঞাপন, প্রশ্নে উল্লেখিত বিষয়, অর্থাৎ যে বিষয়টি বিক্রি করতে চাচ্ছ সেই সম্পর্কে বিজ্ঞাপন। এরপরে দেখো তোমাকে লিখতে হবে সাম অথবা I want to sell. এরপরে লিখতে হবে বিষয়। বিষয় বলতে তুমি কি বিক্রি করতে চাচ্ছ, কি এই প্রশ্নটি কি বিষয়ে, সে বিষয়ের নামটুকু এখানে তোমাদেরকে লিখতে হবে। এরপরে বিক্রয়ের বস্তুর নাম ও বিবরণ, তুমি কি বিক্রয় করতে চাও সে সম্পর্কে এখানে একটি শর্ট করে বিবরণ দিতে হবে। এরপরে লিখতে হবে আর ফর সেল। এর বাংলা অর্থ হলো কিছু অথবা আমি বিক্রয় করতে চাই বিষয়, বিক্রয় বস্তুর নাম ও বিবরণ, অর্থাৎ আমি এই বিষয়টি সম্পর্কে, অর্থাৎ যে বিষয়টি থাকবে সে বিষয়ে এই বস্তু এবং বিবরণ সম্পর্কে বিক্রি করতে চাই। এরপরে স্থানের নাম লিখতে হবে। স্থানের নাম বলতে অর্থাৎ এই বিষয়টি, অর্থাৎ এই বস্তুটি তুমি কোথা থেকে বিক্রি করবা তার স্থানটুকু এখানে তোমাদেরকে লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি Raqibul twenty four tower, near Shapla Chattar, thirteen ward city corporation, Rangpur চুয়ান্নশো। অর্থাৎ এর স্থানটি হলো রকিবুল চব্বিশ টাওয়ার, শাপলা চত্বরের কাছে, তিরিশতম ওয়ার্ড সিটি কর্পোরেশন, রংপুর চুয়ান্নশো।
এরপরে তোমাদেরকে লিখতে হবে প্রাইস, অর্থাৎ এর দাম কত, নেগোশিয়েবল, অর্থাৎ এর দামটি হলো আলোচনা সাপেক্ষ, অথবা তুমি চাইলে এখানে প্রাইসটি, দামটি যেটি তুমি চাও সে দামটি উল্লেখ করে দিতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে interested persons are requested to contact. এর বাংলা অর্থ হলো আগ্রহীদের যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। রকিবুল ইসলাম the honour অথবা ম্যানেজার, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম এখানে তোমাদেরকে বসাতে হবে। এরপর লিখতে হবে মোবাইল নম্বর। তো মোবাইল নম্বরের ক্ষেত্রে মাঝখানে তোমরা স্টার চিহ্ন ইউজ করবা। এরপরে ইমেল অ্যাড্রেস, তো দেখো আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি Rakibul eight five eight at the rate Gmail dot com. তো দেখো এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে তোমরা কোনো কিছু বিক্রয় সম্পর্ক যদি অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে এই ফর্মুলাটুকু ইউজ করে তুমি সে বিজ্ঞাপনটি অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টটি লিখতে পারবা। এবার চলে যাব ফর্মুলা দুই। দুই নম্বর ফর্মুলাটি দেখো, চাকরির বিজ্ঞাপন হলে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ যদি তোমাদের চাকরির বিজ্ঞাপন হয় তাহলে তুমি কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট লিখবা। তো প্রথমে তোমাদেরকে অবশ্যই সুন্দর করে বক্স আঁকতে হবে। তোমাদেরকে লিখতে হবে বিষয়, অর্থাৎ যে টপিক সম্পর্কে অ্যাডভার্টাইজমেন্টটি আসবে তার বিষয়টুকু এখানে লিখতে হবে। লিখে তোমাদেরকে লিখতে হবে ওয়ান্টেড, এর বাংলা অর্থ হলো এই বিষয়টি প্রয়োজন। এরপরে তোমাদেরকে লিখতে হবে required a young, dynamic, intelligent, charismatic, on অথবা অ্যাট, এরপরে কোম্পানি নেম অথবা কলেজ নেম, ফর, এরপরে পোস্ট নেম, অর্থাৎ তুমি কোন পোস্টটি চাও সে পোস্টের নামটি এখানে তোমাকে দিতে হবে। এর বাংলা অর্থ হলো পোস্টের নামের জন্য একজন তরুণ, গতিশীল, বুদ্ধিমান, প্রতিভাবান, কোম্পানির নাম বা কলেজের নাম প্রয়োজন। এরপরে লিখতে হবে attractive salary with fringe benefits. এর বাংলা অর্থ হলো আকর্ষণীয় বেতন। এর বাংলা অর্থ হলো আকর্ষণীয় বেতন, হেলদি ওয়ার্ক এনভায়রনমেন্ট, স্বাস্থ্যকর কাজের পরিবেশ। Post graduates with honours can apply by sending their cover letter and resume until thirty March two thousand twenty five. এর বাংলা অর্থ হলো অনার্স সহ স্নাতকোত্তকেরা তাদের কভার লেটার এবং জীবন বৃত্তান্ত পাঠিয়ে তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে তোমাদেরকে লিখতে হবে interested persons are requested to contact, আগ্রহীদের যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো রকিবুল ইসলাম। এরপরে লিখতে হবে ম্যানেজার, ম্যানেজার লিখে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে Rakibul five eight six at the rate Gmail dot com. আশা করি তোমরা এই ফর্মুলাটুকুও বুঝতে পেরেছো।
ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে সপ্তম edition Sure A plus degree third year shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A plus degree third year English shortcut suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ সাজেশন বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর top ten, top five, top six এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ হান্ড্রেড সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং top ten passage writing suggestion and অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই enough. Degree sure A plus যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই বইয়ের সূচিপত্র, তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা, তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।